নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি। সবাইকে আজকে জানাই 25শে ডিসেম্বর মেরি ক্রিসমাস। সবাই খুব আনন্দে থাকুন এবং অনেক অনেক মজা করুন, কারণ 25শে ডিসেম্বর মানেই পিকনিক করা এবং তার সাথে খাওয়া দাওয়া, প্রচুর আনন্দ। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো আজ একটা বাঁশ দিয়ে কাঠের পোল। আজকে আমরা কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। দুষ্টু, সোনাই, আমি আর দুষ্টুর বাবা সবাই মিলেই পোলটার ওপর দিয়েই আমরা যাচ্ছি আজ দুষ্টুর মামার বাড়ি। ওই যে সোনাই এগিয়ে যাচ্ছে, তাই তার মাঝখানে আমি একটু ভিডিওটি তুলে নিলাম, কারণ আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এত ভালো লাগছে নদীটা, চারপাশে কতগুলো নৌকা আছে, তার সঙ্গে সবাই স্নান করছে, বাচ্চাগুলো খেলছে। আমার খুব ভালো লাগলো বন্ধুরা, তাই আমি তুলে নিলাম, কারণ আপনাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করার চেষ্টা করি। যে যে ভিডিওগুলো তুলি অনেকটাই দিই আপনাদেরকে। খুব ভয় করছিল বন্ধুরা প্রথমে, কারণ পোল পেরোতে খুবই ভয় লাগে, এই মনে হচ্ছিলো পড়ে যাব পড়ে যাব। আর বাইক নিয়ে যাওয়া হচ্ছিলো, যার কারণে একটু অসুবিধে লাগছিল। এবার বাইকে করে তো আর যাওয়া যায় না পোলের ওপর দিয়ে, ওই জন্য ওর বাবা একটু এগিয়ে গিয়েছিলো, আমরা যাচ্ছিলাম। তারপর বন্ধুরা দুষ্টু এতই বদমাইশি করছিল বাইকে যেতে যেতে, যার জন্য ওর বাবা আমাদেরকে নামিয়ে দিয়ে টোটোয় তুলে দিয়েছিল। আর একটু অসুবিধেই হচ্ছিল যেতে, অনেকটাই রাস্তা। দেখুন আমরা টোটোয় যাচ্ছি, আমি আর দুষ্টু, আর সোনাই ওর বাবার সঙ্গে যাচ্ছে বাইকে করে। দুষ্টু এতটাই পাকা, ও ধরে যাবে। টোটোতে যে ধরার যে সামনে সিটগুলো থাকে ওইগুলোর মধ্যে ধরেও যাচ্ছে। তার সঙ্গে আমার ব্যাগটা নিয়ে মুখে পুড়ছে একবার, ব্যাগের হাতলটা নিয়ে কোথায় একবার আমার চাদর ধরে টানছে। এই সব নানান দুষ্টুর দুষ্টুমি হতেই থাকে বন্ধুরা। আপনাদের কেমন লাগে দুষ্টুর দুষ্টুমি অবশ্যই প্রত্যেকবারের মতোই কমেন্ট করবেন বন্ধুরা, কারণ আপনাদের কমেন্ট পেলে আরও উৎসাহ পাই আর খুব ভালোও লাগে। মাঝে মাঝেই কিছুটা কিছুটা ভিডিও তুলেছি, কারণ দুষ্টুকে নিয়ে সবটা তো তোলা যাবে না, আর আপনারা অনেকটা ভিডিওটা বড় করলে দেখতেও আপনাদের অসুবিধা হবে, আপনাদের ভালোও লাগবে না। আমরা যেতে যেতে তুলেছি, এই মাঝে মাঝে আপনার একটু করে টোটো থেকে নেমে বাইকে উঠে গেছি আবার। দেখি দুষ্টু দুষ্টুমি কতক্ষণ বন্ধ থাকে, নাহলে হয়তো আবার টোটোয় তুলে দেবে বাবা। বাসে করে যাওয়া যায় কিন্তু অনেকটা দূর হয়, তাই আমরা একটু শর্টকাট ধরে নিয়েই চলে যাই, টোটোয় নয় অটো নইলে বাইকে করে। চলেই এসেছি। দেখুন বন্ধুরা, এখানে চাষের কাজটা বেশি হয়, কি ভালো লাগছে পরিবেশটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। বাড়িতে চলেই এসেছি আর একটুখানি। বন্ধুরা, চলে আসার পর দুষ্টুর চকলেট নিয়ে বসা হয়ে গেছে। দুষ্টু মামার বাড়িতে এসে দুষ্টুমি আবার শুরু হয়ে যাবে হয়তো এক্ষুনি। এখানেই রাখছি আজকে ব্লগটি, সবাই ভালো থাকবেন।